আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলোচনায় যাওয়ার আগে একটু দারোয়ান চাচার সাথে আজকে সকালবেলার কথোপকথন আপনাদেরকে একটু জানাই। সকালবেলা অফিসে আসার সময় দেখি দারোয়ান চাচা মাথা চুলকাচ্ছেন হাত দিয়ে, একটু চিন্তিত মনে হলো। তো তার এই অবস্থা দেখে আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার চাচা, কোনো সমস্যা নাকি? চাচা বলল, না কোনো সমস্যা নাই, একটু আমতা আমতা করে বললেন। তা আমি বুঝতে পারলাম না কোনো না কোনো সমস্যা। তারপর চাচাকে জিজ্ঞেস করলাম, না কি সমস্যা বলেন। যে চাচা বলল, বাবারে শুনতেছি নাহিদ ইসলাম নাকি প্রধানমন্ত্রী হবে। তা আমি বললাম, নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলে আপনার কি সমস্যা? জনগণ যদি তাকে প্রধানমন্ত্রী বানায় আপনার তো সমস্যা হওয়ার কথা না। নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলেও আপনার এই চাকরি করতে হবে, অন্য কেউ হলেও তো এই চাকরি করতে হবে, আপনার তো আর কোনো পরিবর্তন নাই। না রে বাবা, এই যে এত বছর বিএনপি এত নির্যাতন সহ্য করলো, এত জেল জুলুম খাটলো, জেলখানায় মারাও গেল, দেশের মধ্যে অনেক গুম হইল, অনেক নির্যাতন তো সইল, তাহলে তাদের কি হবে? আমি বললাম, এটা আপনার সমস্যা কি, তাদের চিন্তা তারা করুক। না রে বাবা, এই পোলাপান মানুষ কি দেশ চালাইতে পারবো? তারপরেও তো শুনতেছি দল গঠন করার আগেই তারা সমন্বয়ক নাম দিয়ে চাঁদাবাজি শুরু করছে। আমি বললাম, তাই নাকি? এটা তো জানি না চাচা। না, গতকালও তো চারজন ধরা পড়ছে। আমি বললাম, কোন কি চাচা, তাহলে তো খারাপ। নতুন দল গঠন করার আগেই যদি চাঁদাবাজি শুরু করে তাহলে তো মহা বিপদ। তাহলে এই যে এত ফেসিবাদের আন্দোলন হইল, তারাও তো সেই রকমই কর্মকাণ্ড শুরু করতেছে দেখি। এই কথা বলে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তার চাচা তখনও মাথা চুলকাচ্ছেন। চাচার মতো অনেকেই হয়তোবা এমনটাই ভাবছেন কিংবা চিন্তা করছেন। যাই হোক, আলোচনায় যাওয়া যাক। যে সদ্য পদত্যাগ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, আমরা সকলেই জানি, এবং তিনি ছাত্রদের নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিতে যাচ্ছেন তথা প্রধান হতে যাচ্ছেন। তার পদত্যাগের পরেই আপনার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর তিনি তার ভবিষ্যৎবাণী করলেন যে তিনি আগামীতে প্রধানমন্ত্রী হচ্ছেন। যে মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছ থেকে পদত্যাগপত্র জমা দেন নাহিদ ইসলাম। আমরা জানি ইতিমধ্যে পদত্যাগপত্র জমা দেওয়ার পর ফেসবুকে নাহিদ ইসলামকে নিয়ে এমন পোস্ট দেন অপূর্ব জাহাঙ্গীর যে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। পোস্টে তিনি লেখেন, একদিন তিনি প্রধানমন্ত্রী হবেন, আপনি বাজি ধরতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, দায়িত্বশীল এমন জায়গা থেকে তিনি এ ধরনের কথা বলতে পারেন কিনা? তাহলে এই যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় কিংবা প্রতিষ্ঠানে যাদেরকে এখন বলা হচ্ছে যে বিগত সরকারকে তারা সমর্থন দিয়েছে, জুগিয়েছে, তাহলে জনগণের প্রশ্ন হচ্ছে তাদেরই বা কি দোষ ছিল? এটা যদি তার গণতান্ত্রিক অধিকার হয় কিংবা একান্ত ব্যক্তিগত অভিমত হয়, তাহলে অন্যদের বেলায় কি?
এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, হয়তো একদিন নাহিদ ইসলাম দেশের প্রধানমন্ত্রীও হতে পারেন। এভাবে দুজন প্রেস সচিব নাহিদ ইসলামের আগাম ভবিষ্যৎবাণী তারা করছেন দায়িত্বশীল জায়গা থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে এতে করে তাদের অনুগত্যই প্রকাশ করছে এই নাহিদ ইসলামের প্রতি, এবং তিনি দল গঠন করলে সরকারের তরফ থেকে কিংবা তাদের দিক থেকে যে তিনি সুবিধা পাবেন সেটা বলাই বাহুল্য। এই নিয়ে সাধারণ জনগণের প্রশ্ন যে সরকারের তরফ থেকে যদি এই সাহায্য সহযোগিতা করা হয়, এমনিতেই যে দল গঠন করা হচ্ছে সেটিকে অনেকেই কিংস পার্টি হিসেবেই আখ্যায়িত করছে এবং এর প্রমাণও দৃশ্যমান, এবং এই প্রেস সচিবের তাদের এই বক্তব্য সেই প্রমাণকেই আরও দৃঢ়তার সহিত শক্তভাবে প্রমাণ করে বা নির্দেশ করে। এখন জনগণের কাছে প্রশ্ন যে আপনারা এই নিয়ে কি ভাবছেন? আপনাদের মন্তব্যগুলো কমেন্টসে জানাবেন। সে পর্যন্ত অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানে। ধন্যবাদ সবাইকে।